আমি একজন যুবক, আমি কি ক্লাস 8-এর মেয়েদের প্রাইভেট পড়াতে পারবো? জান্নাত কি চিরস্থায়ী? কাপড় দোকানদার হওয়ার কারণে অনেক মহিলার সাথে কথা বলতে হয়, হাসি মুখেই কথা বলতে হয়, এক্ষেত্রে এটা কি আমার জন্য জায়েজ হবে? সময় আমাদের কাছে ভিক্ষুক আসে এবং আমরা তাদের ভিক্ষা না দিলে বলি যে মাফ করেন, এ মাফ করেন বলা কি জায়েজ আছে? নামাজ শেষে সম্মিলিত মোনাজাতকে অনেকে বেদাত বলেন, আমি তাই জানতে চাচ্ছি কীভাবে দোয়া করা যায়। আমি জানি রিলেশন করা হারাম, এটি একটি প্রকারের জেনা, কিন্তু আমি যদি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা না করি, ফোনে কথা না বলি, শুধু মেসেজে কথা বলি, তাহলে কি জেনা হবে? পিতা মাতা বৃদ্ধ হয়ে গেলে তাদের দেখাশোনার ভার সন্তানের উপর বর্তায়, কিন্তু যাদের ছেলে সন্তান নেই, মেয়ে আছে, মেয়েরা কিভাবে স্বামীর ঘরের থেকে বাবা মার দেখাশোনা করবে? কি কি আমল করলে ইমান বৃদ্ধি পায়? মনে মনে সারাক্ষণ ইস্তেগফার পাঠ করলে সেটা কবুল হবে কিনা? তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তরের পর্বে প্রবেশ করি। ডক্টর ইসহাক এআইডি থেকে আপনি লিখেছেন, জান্নাত কি চিরস্থায়ী? যদি চিরস্থায়ী হয় তাহলে মানুষ জান্নাতে চিরস্থায়ী বসবাস করবে, এটা বলার মাধ্যমে আল্লাহ যে চিরস্থায়ী এই বৈশিষ্ট্যকে আমাদের নিজেদের উপর আরোপ করছেন না? দেখুন, জান্নাতে মানুষ স্থায়ীভাবে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমরা যে স্থায়ীভাবে থাকবো সেটা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এক্ষেত্রে মানুষের কোনো তুলনা চলে না, কারণ মানুষ একসময় ছিল না এবং এখন আছে। আল্লাহ রাব্বুল আলামিন মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনো কিছু তার জন্য প্রযোজ্য নয়, তিনি সবসময়ের জন্য অনাদি অনন্ত, অতএব তার সাথে এই ক্ষেত্রে অন্তত সাদৃশ্য হবে না। আর আরেকটি পয়েন্ট হলো যে আল্লাহ তাআলা কখনোই ধ্বংসপ্রাপ্ত হবেন না, তার অস্তিত্বহীনতা কখনো কল্পনা করা যায় না। মানুষ চিরকাল জান্নাতে থাকলে সেটাও আল্লাহ তাআলার ওই দিক থেকে আল্লাহর সাথে সাদৃশ্য হয়ে যাচ্ছে। এই পয়েন্টটায় অনেক স্কলারগণ বলেছেন যে কিছু মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং সব কিছুকে স্টপ করে দিয়ে আবার কন্টিনিউ করবেন। সেই হিসাবে এটা আপনার একেবারে অবিনশ্বর হলো, একেবারে অনাদি হলো, ব্যাপারটা সেরকম নয়, অনন্ত হলো, সেরকম থাকলো না। আবার চিরস্থায়িত্বের বরখেলাফও হলো না, যেহেতু মূল জিনিসটা ঠিকই আছে, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের জন্য কোনো কিছু সেগুলোকে স্টপ করে দিয়ে আবার সেগুলোকে কন্টিনিউ করলেন। অতএব স্থায়ী হওয়া যেটা সেটা ঠিক থাকলো আপন জায়গা, আবার ধ্বংস হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে জাত, আল্লাহর যে শান, তার সাথে পরিপূর্ণ সাদৃশ্য হলো না। এরকম একটা কথাও কিন্তু অনেক গবেষক, অনেক স্কলারগণ বলেছে। মিরাজ হোসাইন আপনি লিখেছেন, কাপড় দোকানদার হওয়ার কারণে অনেক মহিলার সাথে কথা বলতে হয়, হাসি মুখেই কথা বলতে হয়, এক্ষেত্রে এটা কি আমার জন্য জায়েজ হবে? এদিকে আমার গুনাহ হবে? ভাই মিরাজ, আমরা এর আগে এ ধরনের প্রশ্ন বেশ অনেকবার পেয়েছি এবং সেগুলোর উত্তরে আমরা বলেছি যে আমরা দোকানদারি করতে গিয়ে <clears throat> কাস্টমারের সাথে সুন্দর আচরণ করতে হয়, মিষ্টি কথা বলতে হয়, অথচ একজন বেগানা নারী এবং পুরুষ একে অন্যের সাথে খুব বেশি মিষ্টি আলাপ সালাপ করাটা এটা পর্দার যে চাহিদা আছে তার পরিপন্থী, পর্দার যে বিধান আছে তার সাথে এটা যায় না। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে এ ধরনের পরিস্থিতিতে তাদের সাথে কৃত্রিমতা তৈরি করে আলাপ সালাপ না করাই উচিত। এখন কথা না করলে কাস্টমার তো রাগ করবেন, অথবা তিনি ভুল বুঝবেন বা আমার দোকানে আসবেন না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় হলো যে তাদেরকে বিভিন্নভাবে তাদের হিতাকাঙ্ক্ষিতার বিষয়টা বোঝানোর চেষ্টা করা এবং আকারে ইঙ্গিতে হলেও আমার সীমাবদ্ধতার জায়গা, আমি যে শরীর এই কারণে তার দিকে তাকাচ্ছি না বা তার সাথে মানে প্রয়োজনের চাইতে অতিরিক্ত যেটাকে বলে আপনার খাজুরি আলাপ টাইপ, অনেক সময় দোকানদাররা শুধুমাত্র দর্শক ইয়াকে আপনার কাস্টমারকে কনভিন্স করার জন্য করে থাকে, সেরকম কিছু আমি করছি না আমার শরীর এই কারণে, এটা যদি তাকে বোঝাই দেওয়া যায় এবং তার প্রতি হিতাকাঙ্ক্ষিতার এবং তার প্রতি কেয়ারের সব দিকগুলো যদি লক্ষ্য রাখা হয়, আশা করা যায় কাস্টমার কনভিন্স হবে ইনশাআল্লাহ। মোহাম্মদ নাইম আপনি লিখেছেন, অনেক সময় আমাদের কাছে ভিক্ষুক আসে এবং আমরা তাদের ভিক্ষা না দিলে বলি যে মাফ করেন। এ মাফ করেন বলা কি জায়েজ আছে বা বলা যাবে কিনা? মাফ করেন বলতে সরি, মানে আমি দিতে পারছি না, আমার কাছে আমি দুঃখিত এবং আপনি মনে কষ্ট নিয়েন না, আমার দেওয়া উচিত, দিতে পারছি না, মাফ করেন, এবার এ অর্থে বলা হয় আর কি, এটাতে কোনো অসুবিধার কিছু নেই। এরপরে এমনি জাকির হোসেন লিখেছেন, আমি একজন যুবক, আমি কি ক্লাস 8-এর মেয়েদের প্রাইভেট পড়াতে পারবো? ক্লাস 8-এর মেয়েরা মোটামুটি বালেগ হওয়ার পর্যায়ে চলে যায়, যার কারণে তাদেরকে আপনি পড়াতে পারবেন না। অর্থাৎ আপনি সাধারণভাবে যে পড়ানো হয় পর্দা ছাড়া সামনে সেভাবে পড়াতে পারবেন না। যদি এমন হয় যে তারা পর্দার আড়ালে থাকবেন, আপনি আড়াল থেকে পড়ালেন এবং তারা কয়েকজন থাকলো এবং সেখানে ফিতনার কোনো আশঙ্কা না থাকলো এবং সেখানে পর্দার জন্য গুরুত্বপূর্ণ দিকগুলো আছে, ইচ্ছাকৃত কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি না করা ইত্যাদি, তারাও আপনিও উভয় সতর্ক থাকলেন, তাহলে সেক্ষেত্রে আপনি পড়াতে পারেন। তারপরেও সবচেয়ে উত্তম হয় তাদেরকে কোনো মেয়ে টিচার দিয়ে পড়ানো এবং আপনি কোনো ছেলে স্টুডেন্ট খুঁজে বের করা। এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন, নামাজ শেষে সম্মিলিত মোনাজাতকে অনেকে বেদাত বলেন, আমি তাই জানতে চাচ্ছি কীভাবে দোয়া করা যায়, হাত তুলে মোনাজাত করা কি করাই যাবে না? না, হাত তুলে মোনাজাত করা যাবে না কি বলেছে? হাত তুলে আপনি মোনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, সলাতের পর দোয়া কবুল হয়, কিন্তু সলাতের পর ইমাম সাহেবের সাথে মুক্তাদিরা মিলে যে আপনার সম্মিলিত দোয়া করে থাকে, যে ট্র্যাডিশন আমাদের সমাজে প্রতিষ্ঠিত আছে, এটি কোনো সুন্নাহ দ্বারা সাবেত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু বছর সালাত আদায় করেছেন সাহাবীদেরকে সাথে নিয়ে, তিনি সালাম ফেরানোর পর এভাবে সাহাবীদেরকে সাথে নিয়ে হাত তুলে দোয়া করেছেন, সাহাবীরা আমিন আমিন বলেছেন, অর্থাৎ সম্মিলিত দোয়া এভাবে করেছেন সালাতের পর, এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় দোয়া দুরূদ ইত্যাদি পড়তেন। আপনার ব্যক্তিগত কোনো চাওয়া থাকলে আপনি চাইতে পারেন, এটা ব্যক্তিগত একান্ত বিষয়, এটা জামাতবদ্ধ কোনো বিষয় নয়। বিধায় সেই জায়গা থেকে আপনি অবশ্যই চাইতে পারেন, বরং দোয়ার অভ্যাস আমাদের থাকা উচিত, সেটা নামাজের পরে হোক বা অন্য সময়। মনির হোসেন আপনি লিখেছেন, আমি জানি রিলেশন করা হারাম, এটি একটি প্রকারের জেনা, কিন্তু আমি যদি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা না করি, ফোনে কথা না বলি, শুধু মেসেজে কথা বলি, তাহলে কি জেনা হবে? ভাই মনির হোসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। তার মানে জেনা হতে পারে এরকম কোনো পথেও যাওয়া নিষেধ, কারণ এটি আস্তে আস্তে জেনার দিকে আমাদেরকে নিয়ে যায়। আপনার হয়তো এখন মনের মধ্যে পবিত্রতা আছে, আপনি হারাম থেকে বাঁচার চিন্তা করছেন, কিন্তু যখন মেসেজ আদান প্রদান করবেন, আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে, তখন সেখানে দু চার কথা বলতে বলতে একটা পর্যায়ে কিছুটা আপনার এমন কথা বলা হবে যেটা স্বামী স্ত্রী সুলভ, যেটা নাজায়েজ, এবং একান্তে যে মেসেজ চালাচালি হচ্ছে তখন একজন আরেকজনকে কল্পনায় আনবেন এবং কল্পনা আনতে আনতে সেটা জেনার পর্যায়ে যাবে, জেনার জল্পনা কল্পনায় চলে যাবে, নানা দিকে যাবে। এটাই স্বাভাবিক, এটা হবে, সেটা একরকম নিশ্চিত। সেজন্য এরকম আপনার কোনো রিলেশন করা জায়েজ নয়। হয় বিয়ে করে ফেলবেন, আর না হলে সম্পর্ক একেবারেই ছিন্ন করে ফেলবেন আল্লাহর জন্য। দেলোয়ার হোসেন আপনি লিখেছেন, আমরা জানি পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে তাদের দেখাশোনার ভার সন্তানের উপর বর্তায়, কিন্তু যাদের ছেলে সন্তান নেই, মেয়ে আছে, মেয়েরা কিভাবে স্বামীর ঘরে থেকে বাবা মার দেখাশোনা করবে? মেয়েদের উপর কি এটা ফরজ? দেখুন, পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে তাদের দেখাশোনা সন্তানদের উপরে তার ভার বর্তায়। ছেলে সন্তান যাদের নেই, মেয়ে আছে, সেই মেয়েরা তাদের যদি উপার্জন থাকে, সে উপার্জন দিয়ে তারা মা বাবার সেবা করবে, তাদের টাকা দিয়ে সেবা করবে। স্বামীর কাছে যে মোহর টাকা পেলেন বা অন্য কোনোভাবে মিরাজ পেলেন, অথবা নিজের ব্যবসা বাণিজ্য, কাজকাম, টিউশনি বা কোনোভাবে করে যদি উপার্জন করেন, তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বাবার সেবা করার চেষ্টা করবেন। যদি সেরকম কোনো সুযোগ সক্ষমতা তার না থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের দেখাশোনার দায় দায়িত্বটা তাদের উপর, অর্থাৎ খেদমত করা তাদের উপরে আবশ্যক হবে না, যেহেতু তাদের সামর্থ্যই নেই। সামর্থ্য থাকলে তারা সেই জায়গা থেকে সেটা করার চেষ্টা করবেন। একজন ছেলে যেরকম করবেন তারাও সেরকম করবেন যদি সামর্থ্য থাকে। এমডি মুরাদ হাসান আপনি লিখেছেন, কী কী আমল করলে ইমান বৃদ্ধি পায়? ইমান বৃদ্ধির জন্য কোরআন কারীমের তেলাওয়াত হলো সবচেয়ে বড় আমল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুনা যাদাতুহুম ঈমানা, যখন আমার আয়াত তেলাওয়াত করা হয় তাদের উপর, তাদের কাছে, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। এই জন্য ঈমান বৃদ্ধির জন্য চেষ্টা করতে হবে আপনার কোরআন কারীমের তেলাওয়াত করা, আল্লাহর আয়াতের তেলাওয়াত করা, আল্লাহর কুদরত নিদর্শনগুলোকে অবলোকন করা, উপলব্ধি করার চেষ্টা করা। এটা হলো ঈমান বৃদ্ধি করার সবচেয়ে মোক্ষম উপায় এবং সবচেয়ে কার্যকর উপায়। এর পাশাপাশি ঈমান বৃদ্ধি করার জন্য আপনার ইমানদারদের সোহবতে এবং তাকওয়াবান মানুষদের সোহবতে সান্নিধ্যে থাকতে হবে, সেটাও ঈমান বৃদ্ধি করার জন্য অত্যন্ত সহায়ক আমল ইনশাআল্লাহ তাআলা। তাহসিনুল ইসলাম আপনি লিখেছেন, মনে মনে সারাক্ষণ ইস্তেগফার পাঠ করলে সেটা কবুল হবে কিনা, নাকি মুখে উচ্চারণ করেই পড়তে হবে? মনে মনে সারাক্ষণ যদি ইস্তেগফার পাঠ করা হয় সেটা কবুল হবে। ইস্তেগফার মানে ক্ষমা প্রার্থনা করা, এটা মুখে উচ্চারণ করা যেমন শরীয়তে কাঙ্ক্ষিত, ঠিক একইভাবে এটার মূল বিষয়টা হলো অন্তর, অর্থাৎ অন্তর থেকে নিজেকে অপরাধী জ্ঞান করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করা, কায়মনোবাক্যে ক্ষমা প্রার্থনা করা, সেটা অবশ্যই ইস্তেগফারের মূল বিষয়। অতএব মনে মনে ইস্তেগফার এটা শুধু হবে তা নয়, বরং মনে মনেই তো ইস্তেগফার হবে, সেই সাথে মুখে উচ্চারণ করাটা হলো সুন্নাহ। সেজন্য আমরা মনে মনে আল্লাহর কাছে মাফ চাইলে মাফ হয়ে যাবে, কিন্তু পাশাপাশি মুখে উচ্চারণ করতে হবে সুন্নাহর অনুসরণে। সেজন্য আমরা যদি কখনো মুখে উচ্চারণ করতে না পারি, মনে মনে ইস্তেগফার করবো ইনশাআল্লাহ, সেটা ইস্তেগফার হিসেবে গণ্য হবে। তবে মুখে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অথবা আল্লাহুম্মা আনতা রাব্বি অথবা বাংলা নিজের ভাষায় আমরা আল্লাহর কাছে যদি ক্ষমা প্রার্থনা করি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সেটা ইস্তেগফার হবে সুন্নাহ সম্মত।